হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু চলে এসেছি অনেক সকাল সকাল, কারণ আজকে দেখুন কালকেই কি দারুণ ওয়েদার ছিল, মেঘলা, আর আজকেই কিন্তু সকালবেলা একদম খটখটে রোদ উঠে গেছে। আর আমি এখানে চলে এসেছি বরবটি গাছগুলোকে একটুখানি উঁচু করে দেওয়ার জন্যে, কারণ একদম ঝেপে পড়ে নিচে একটার উপরে একটা চেপে যাচ্ছে। তো বরবটি তো মনে হচ্ছে এখান থেকে একদম আমাকে মন ভরিয়ে দেবে, কারণ এত ফুল এসেছে আর এত ছোট ছোট বরবটি পড়েছে, খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু বরবটি আমি হারভেস্ট করতে পারবো। তো একটা লাঠি দিয়ে আমি একটুখানি ওপরে এই যে উঁচু করে দিলাম। মাচা দেওয়ার মতো উপকরণ এখন নেই, আসলে মাচা দিতে গেলে সময় অনেকটা লাগবে, এতখানি সময়ও এখন নেই। তো আশা করছি এই যে একটু উঁচু করে দিলাম, এতেই কাজ হয়ে যাবে। আর আজকে আপনাদের জন্যে তো বীজ বপনও রয়েছে, গরমেরই বীজ বপন করব। তাছাড়াও একটা দারুণ জিনিস তুলব, সেটা হচ্ছে ভুট্টা। আজকে ভুট্টা দেখব আমরা কীরকম হয়েছে তুলে ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখব। আর এখানে তুলে নিচ্ছি আমি একটুখানি ডাটা। আসলে হারভেস্ট কিন্তু আজকে যেমন হারভেস্ট করবো আমি ভাবিই নি, কিন্তু হারভেস্ট সেই একটু না একটু কিছু হয়েই যায়। তো এই যে এখানে আমার ছোট ছোট যে ভেন্ডির গাছগুলো হয়েছে, এই ডাটাগুলো দেখছি ওদের একটুখানি ডিস্টার্ব করছে, সেজন্যই কিন্তু তুলে জায়গাটা একটু ফাঁকা করে দিলাম, ভেন্ডিগুলো তাহলে ভালো হবে। তো এইদিকে একটা বেড অনেক দিন ধরে কিন্তু এই যে রয়েছে, বেশ অনেক দিন হয়ে গেছে সেই ফাঁকা হয়েছে, আর কিছু দেওয়াও হয়নি। রোজই ভাবছি কিছু না কিছু দেবো, কিন্তু বেডটা পরিষ্কার করে আর দেওয়া হচ্ছে না। তো এই বেডটা আপনারা দেখেছিলেন আমি আখের পাতা দিয়ে একদম অল্প মাটি দিয়ে তৈরি করেছিলাম, আর বেডটা কিন্তু একদম ছোট না, বেশ অনেকটা বড়। আর এই যে দেখুন খানিকটা পালং শাক, এটা কিন্তু সেই শীত থেকে এখানে রয়েছে। তো এই যে আখের পাতাগুলো পচেও গেছে মনে হচ্ছে, এই দেখুন এখানে এই যে বেরোচ্ছে একটু, হ্যাঁ অনেকটাই কিন্তু পচে গেছে, মানে শেকড়টা ওর ভেতরে যে খুব সুন্দরভাবে ছড়াতে পারবে সেই রকম মিডিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই যে মাটির যে আমাদের একটা বড় প্রবলেম হচ্ছে ছাদ বাগানে বড় বেড তৈরি করা। অল্প ছোটোখাটো বেড হলে না হয় সেক্ষেত্রে মাটি নিয়ে তৈরি করা কোনো ব্যাপার না, কিন্তু বড় বেড যখন তৈরি করব তখন কিন্তু ভীষণ প্রবলেম হয়। তো আপনারা করতে পারেন গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট, এই যে ঘাস পাতা যা হয় সব শুকিয়ে যদি বড় বেডগুলোর নিচে দিয়ে দেন তাহলে বেশ অনেকটা ওটাতেই ভর্তি হয়ে যায়। তারপরে হালকা করে মাটি, গোবর সার, কোকোপিট এইগুলো দিয়ে হালকা বেড তৈরি করতে পারেন বড় বড়। এবার পরবর্তীতে যখন ওই নিচের যে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট এইগুলো দিয়েছিলেন সেগুলো তো বসে একদমই মাটিটা কমে যায়, এটাও কিন্তু একটা প্রবলেম, বেশ কিছুদিন পরেই কিন্তু ওইটা কমে যেতে থাকে। সেক্ষেত্রে আখের পাতা দিয়ে যেমন আমি তৈরি করেছি, আখের পাতাটা কিন্তু খুব একটা বেশি কমে না, কারণ আখের পাতা একেবারে ডিকম্পোস্ট হতে বেশ অনেকটা সময় লাগে।
তো আপনারা এই যে কিচেন ওয়েস্ট তো খুব তাড়াতাড়ি গলে যায়, একেবারে বেডটা বসে যায়। সেই ক্ষেত্রে যখন একবার মাটিটা একটুখানি তৈরি হয়ে গেল, থিকনেসটা হয়তো কম থাকলেও ওইটাতে আপনি এরকম সব সবজি করতে পারেন যেই সব সবজিতে থিকনেস কমেও হয়। তো ওই যে সবজিগুলো হতে হতে আপনারা মাটিটা কিন্তু একদিক থেকে বাড়াতে পারেন। আবার যেমন কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে তৈরি করেছিলেন সেরকম এক একটা সাইডে একটু করে মাটি তুলে আবার ভেতরে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট পেতে দেবেন, আবার তার উপরে একটুখানি মাটি দিয়ে দেবেন। এরকম করতে করতে কিন্তু বড় একটা বেড খুব সহজে কিছুদিনের মধ্যেই আপনার তৈরি হয়ে যাবে। আর এই যে ওয়েস্টের জিনিস দিয়ে যেই বেডগুলো আমাদের মাটিগুলো তৈরি হয় সেটা কিন্তু ভীষণ পুষ্টিকর আর গাছের জন্য খুব ভালো হয়। আপনারা দেখতে পান আমার বাগানে খুব ভালো সবজি হয়। এটা কিন্তু কখনোই আমি কেমিক্যাল সার যেহেতু ইউজ করি না, আমার মাটিটার পুষ্টিগুণ কিন্তু দিন দিন আরও বেড়ে যাচ্ছে, কমছে তো নাই, যেহেতু আমি একদম জৈবতে করি। তো জৈবতে করার এটাই সুবিধা যে ওটা খাবারটাকে খুব আস্তে আস্তে মাটির মধ্যে রিলিজ করে আর সেখান থেকে অনেক দিন ধরে খাবারটা পেতে থাকে। তো দেখুন এখানে আমি নিয়ে এসেছি ডাটা, আর কোনটা যে লাল ডাটা আর কোনটা যে সাদা ডাটা এটা বোঝা ভীষণ মুশকিল। <laughs> তো আমার মনে হচ্ছে এটাই সাদা ডাটা, আর সাদা ডাটাটা খুব ভালো হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন আমার বাগানে। আর প্রথম সাদা ডাটা আমি হারভেস্ট করেছিলাম মাত্র 23 দিনে। তো 23 দিনেই কিন্তু, মানে 23 থেকে 25 দিন, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে কিন্তু একদম সুন্দর ডাটা রেডি হয়ে যায়। তো দিয়ে দেবো একটুখানি এই সাদা ডাটাটাই এখানে। আর বীজটা দেখে অল্প মনে হলেও এইটুকুই কিন্তু যথেষ্ট এই যে জায়গাটার জন্যে, কারণ ডাটার বীজ প্রচুর থাকে, অল্প একটু মনে হলেও থাকে কিন্তু প্রচুর। আর খুব ঘন হলে সেক্ষেত্রে ডাটাটা বেশি মোটাও হবে না আর খুব ভালো হয় না। তো একটু হালকা হালকা হলে ডাটাটা খুব সুন্দর হবে। ব্যাস এইটুকু কাজই কতদিন করা হচ্ছিল না। আসলে সকালবেলায় সব সময় এত তাড়াহুড়োতে থাকি আর এত তাড়াহুড়োতে কাজগুলো করে যাই, আপনাদের সাথে ভিডিওটা তাড়াহুড়ো করে বানিয়ে নিয়ে চলে যাই, আর এই অনেক কাজই কিন্তু করা হয় না। তো হয় না অনেক কাজ, আবার হয়ও কিন্তু অনেক কাজ। <laughs> যেহেতু অনেক কাজ হয় সেই জন্যেই কিন্তু প্রচুর পরিমাণে হারভেস্ট আমার বাগান থেকে দেখবেন হতেই থাকে, কিছু না কিছু হারভেস্ট হতেই থাকে। আর এই যে সবজির বীজ বসানো, এটা হচ্ছে আমার নেশার মতো, অনেক দিনই আপনাদের বলেছি। তো এত সবজির বীজ আমি বসাতে থাকি যে সব সময় কিন্তু 8-10 রকমের সবজি আমার বাগানে অ্যাভেলেবেল থাকে অল টাইম। আর এখানে দেখুন পালং শাক এই যে দিয়েছিলাম, পালং শাকগুলো সুন্দর উঠে গেছে। আর এদিকে দেখুন ভুট্টাগুলো মনে হচ্ছে একদমই তোলার মতো হয়ে গেছে। তো একটা ভুট্টা আজকে আমি তুলে দেখব কেমন হয়েছে। চলুন এই ভুট্টাটাই তুলে নেই।
এবার এটাকে চলুন একটুখানি ছাড়িয়ে আপনাদের সামনেই দেখি ভেতরটা কেমন হয়েছে। চলুন
চলুন ছাড়িয়ে দেখি।
বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছে, ছাড়ালেই বোঝা যাবে।
ও মা, ভুট্টাটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা হয়েছে, একদমই ভালো করে ভুট্টাগুলো বাঁধেনি। কিন্তু এর আগে যেগুলো হয়েছিল সেগুলো তো ভালোই হয়েছিল, এরকম হয়নি। এটা কিন্তু ভুট্টা এই যে দু একটা দু একটা গায়ে ভুট্টা হয়েছে, একদমই ভুট্টাগুলো বাড়েনি। কেন এরকম হয়েছে জানি না, আর বাকিগুলোর কি অবস্থা সেটাও জানি না।
এই যে এটাও বেশ বড় হয়েছে, কিন্তু এটাও আমার মনে হচ্ছে একই অবস্থা হবে নাকি কি জানি। চলুন এটাও দেখি, খুলে দেখি। ভুট্টাগুলো কি সুন্দর সাইজ হয়েছে দেখুন, কিন্তু ভেতরটায় তো ভুট্টা একেবারেই কম।
এটা ওটার থেকে একটু ভালো হয়েছে, এই যে এটা একটুখানি ভালো হয়েছে। সব থেকে আমার ছেলে দেখে বলবে যে ওমা তুমি এ কি ভুট্টা বানিয়েছো তোমার বাগানে, কারণ ও তো সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছে ভুট্টা খাওয়ার জন্যে। ও ভুট্টা খেতে খুবই ভালোবাসে। দানাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, কেন যে এরকম বেশ কিছু উঠতে পারেনি কে জানে। আর এইটা তো সব থেকে বেশ বড় ছিল, এইটাই একদমই হালকা হালকা হয়েছে, এটা তাও হয়েছে ভালোই। কিছু একটা প্রবলেম তো নিশ্চয়ই হয়েছে।
আর এদিকে আমার শিম গাছটা কিন্তু মরার তো কোনো নাম নেই, এখন একদম তেজি হয়ে উঠছে, এত ফুলে ফেপে। আর চারদিকে দেখতে পাচ্ছি প্রচুর ফুল আসছে। এই যে আমি একটু উপরের দিকে তুলে দিলাম, ওইদিকে সব ঝুলে গেছিল। তো এত সুন্দর সুন্দর ডগা হয়ে এত ফুল আসছে, মনে হচ্ছে শিম আবার কিন্তু এখান থেকে পেলেও পেতে পারি। বর্ষাতেই মনে হচ্ছে আবার শিম পাবো। আর যদি এই গাছটা শীত পর্যন্ত থেকে যায়, তো একটু কেটে ছেটে যদি একটুখানি ড্রেসিং করে নেওয়া যায়, তাহলে কিন্তু শিম গাছ আমার মনে হয় আর না লাগালেও চলবে। কারণ এই গাছটার গোড়া তো অনেক মোটা হয়ে গেছে, আর এখান থেকে যে ডগা পাতাগুলো বেরোবে আবার, সেগুলো কিন্তু বেশ তরতাজা আর হেলদি হয়ে বেরোচ্ছে। তো শিম প্রচুর পাওয়া যাবে এই গাছটা থেকেই। এদিকে আর একটা জিনিস আজকে নতুন দেখলাম, বাদামের ফুল। আমি কিন্তু কখনো বাদামের ফুল দেখিনি, আপনারাও দেখেছেন নাকি জানি না, অনেকে হয়তো দেখেছেন, অনেকে আবার হয়তো দেখেনও নি। দেখুন বাদামের ফুল হয়েছে কি সুন্দর।
খানিকটা ওই মটর শাকের ফুলের মতো, যখন আমরা মটরশুঁটি বসাই বাগানে তখন কিন্তু খানিকটা এরকমই ফুল হয়, কালারটা আলাদা হয়। আর এখানে দেখছি অনেকগুলো উচ্ছের বীজ রয়েছে। তো উচ্ছে গাছ তো এখন অনেকগুলোই আছে বাগানে, তো বীজগুলোও থাকলে নষ্ট হয়ে যাবে, তো বীজগুলো দিয়ে দিই দুটো। দুটো না দিয়ে বরং চারটেই দিয়ে দিই, কারণ এ তো কটা গজাবে আর কটা গজাবে না তার নেই ঠিক। যদি চারটেই গজায় তাহলে এখান থেকে তুলে দেব, দুটো গাছ এখানে রাখা যাবে। এই যে এখানেও কিন্তু হয়েছে দুটো গাছ, আর দুটো গাছ থেকে তো প্রচুরই উচ্ছে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আর কি তোলার মতো আছে, হ্যাঁ এই তো এখানে রয়েছে। এগুলো কিন্তু বেশি বড়ও হবে না, যেহেতু দেশি জাতের, ছোট ছোটই হবে। আর একটু বড় করতে গেলেই ভেতরে বীজটা শক্ত হয়ে যাবে। এক ধরাতেই বেশ অনেকটা এসছিল, সেই ধরাটা কিন্তু মোটামুটি শেষই হয়ে গেল। এবার আবার নতুন করে ধরবে। তো আজকেও কিন্তু বেশ খানিকটা harvesting হয়ে গেল। এই যে ভুট্টা, ডাঁটা, উচ্ছে আর তুলে নিয়েছি খানিকটা ফুল। তো সব কাজ শেষ করে চলে এসেছি আমার খুব প্রিয় একটি কাজ করার জন্যে, যেটা আমি এখন প্রত্যেক দিনই করছি আর প্রত্যেক দিনই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এক প্লেট ভর্তি গোলাপ ফুল। তো প্রচুর ফুল তো প্রত্যেক দিন ফুটছে, আর আমি পুরোটাই তুলে নিচ্ছি, কারণ এখন ফুলগুলোকে তুলে না নিলে গাছের ক্ষতি হবে, বারবারই আপনাদের বলেছি। তো চলো না, প্রত্যেক দিনের মতো আজকেও একদম প্লেট ভর্তি করে সাজিয়ে রেখে দিই ঘরে, আর সারাদিন সেই ফুলের দিকে তাকিয়ে তাকিয়ে মনটা ভালো করে নেই। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। যারা একদম নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!